তো welcome to DJ Arup Roy YouTube channel. তো আজ সকালবেলা চলে এসেছি অমিত সাউন্ডের বাড়ি। তো আজ অমিত সাউন্ডের মাল যাচ্ছে শান্তিপুর, ভাড়া যাচ্ছে। তো শান্তিপুরে তো কাল আর পরশু দুদিনই কম্পিটিশান আছে বন্ধুরা, দেখতে চলে যাবে। চলো গাড়িতে মাল লোড হচ্ছে, দেখাচ্ছে অমিত সাউন্ডের নিউ 30। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব মাল লোডিং হয়ে গেছে, আর কিছু মাল তুলবে চং নিচে নিচে রাখা আছে। এই যে সব ছেলেরা নিতে এসছে,
ওই সাইডে মাইকের ঘর হবে,
দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত।
তাহলে এত খাটনি টানার ইয়েটা হবে না।
এই যে গাড়িতে লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর কিছু চং গাড়ি তুলতে লাগবে। এই যে সব ছেলেগুলো এসছে।
টং যদি তোমরা ফিট না করে রাখতে সুবিধা হয়ে যেত, ওখানে গিয়ে ফিট করো, ছেলে পেলে আমার সব না।
আর বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলটা যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে নেবেন, আর বন্ধুকে শেয়ার করে দিন যে আগামীকাল পরশু দুদিনই কম্পিটিশান আছে, তো দেখতে সব চলে যাবে। দেখতে ইচ্ছে হলে সামনাসামনি শান্তিপুর নদিয়া জেলা।
পাওয়া যাচ্ছে না শুনলাম,
ছেড়ে দিলাম। ডায়লগটা দিই, যদি ডায়লগটা দিই।
তাহলে এবার কি হবে?
অমিত সাউন্ড মাইকটা যাচ্ছে শান্তিপুর নদিয়া হরিনদী দরগাতলায়।
আর নাহলে আমি নাম্বার দেবো, ফোন পেতে দিয়ে দিবি।
হরিনদী দরগাতলার ছেলেরা মাইকটা নিতে এসছে। কাল রবিবার সোমবার দুদিন বিরাট কম্পিটিশন গাজিম বিয়ের উপলক্ষে শান্তিপুর অমিত সাউন্ড ভাড়া যাচ্ছে, তাই পার্টির ছেলেরা মাইকটা নিতে এসছে।
ওই ও দাদা, চোংটা ওরম দিলে বসবো কি করে আমরা? আমরা তো বসে যাবো, অনেকজন আছে। এই চোংটা ওরম দিলে বসবো কি করে?
সাজাতে বল না।
এই
এখানে
চোংটা এখানটা সাজাতে বল।
আরে বসার জায়গা আছে গাদা।
এখানটা সাজাও না চোংটা,
আরে হয়ে যাবে, হয়ে যাবে।
দড়িতে বেঁধে সাজাও।
আরে এইখানটায় হবে তো এক লাইন, এইখানটায় হবে।
বসতেই পারবো না।